আপনারা উল্টাপাল্টা মানুষকে ছড়ান যে ইসলামী ব্যাংক এরা ছিনতাই করেছে, দখল করে নিয়েছে। এত বড় মিথ্যা কথা বলতে পারেন? ব্যাংকই তো তাদের, তাদের ব্যাংক তারা ফিরে পেয়েছে। আমি যে হাদিস পড়লাম না মুসলিম শরীফের, নবীজি বলেন মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই পৃথিবীতে যে জিনিস তোমার না, জোর করে যদি ওটা দখলে নাও, আমি বিশ্বনবী বললাম দুইটা জিনিস তোমার জীবনে ক্ষতি হয়ে যাবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত না। এটা আগস্টের পাঁচ তারিখের পরে আমরা অনেককে নতুন ভাবে দেখলাম, যে জিনিস যার না দখল করে নিয়েছে, ঘাট দখল, বাজার দখল, মাঠ দখল, স্ট্যান্ড দখল, বিভিন্ন জিনিস দখলে নেয়, ওটাকে আপনার নাকি বেশি বলে ফেললাম? চট্টগ্রামে এখন হয়তো শুরু হয়নি, এগুলো কুষ্টিয়ায় চলছে। যে যেখানে পেয়েছে বাবা শাহজালাল সব হালাল, সব হালাল করে নিয়েছে। আরে ভাই, ওই জিনিস কি আপনার? আপনি যে দখল করে নিলেন, আর আপনি নাম দেন যে ইসলামী ব্যাংক ওরা দখল করেছে, যার জিনিস সে নিয়েছে। ওই ঘাট কি আপনার ছিল, আপনি দখল করে নিলেন? ওই মাঠ কি আপনার ছিল, আপনি দখল করে নিলেন? এ বেবি স্ট্যান্ড আপনার ছিল, আপনি দখল করে নিলেন। এখানে যার জিনিস সে যদি নেয় ওটা দখল হয় না, সে তার অধিকার ফিরে পেয়েছে। আমরা চাই এই যে অধিকার এখনো পরিপরি আমরা যারা পাইনি ওটা যেন তাকে ফেরত দেওয়া হয়। এই বাঙালিকে অনেকে হাইকোর্ট দেখাতে চায়, যেখানে জায়গা পেলে বসে গেলে ভালো হয়। ঠিক আছে, দাঁড়িয়ে থাকুন, এটা সরিয়ে দেন, দেন এটা সরিয়ে দেন, তাড়াতাড়ি করেন, সরিয়ে দেন, সরিয়ে দেন। আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকনা বিল ইবাদ লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতাম মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুমিনিন। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال سمعت رسول الله صلى الله عليه وسلم من ادعى ما ليس له فليس منا وليتبوأ مقعده من النار. رواه مسلم. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চট্টগ্রাম সাতকানিয়া থানার অন্তর্গত মহাকেরানীহাট প্রগতিশীল ইসলাম ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। যদিও আমি এই গভীর রজনী পর্যন্ত কথা বলায় অভ্যস্ত না এবং আমি এর পক্ষেও না, কিন্তু আমরা আজকে পরিস্থিতির শিকার হয়ে গেছি। আসলে জেলা আমির ছিল চট্টগ্রাম কক্সবাজারের এবং ওখানকার সাবেক মেয়র ছিল, ওনারা দেরি করে ফেলেছে। আমাদের তোলার কথা ওখানে এশার নামাজ পড়ে তুলেছে রাত দশটায়, এগারোটা দশে শেষ করে এই যে গাড়ি টান দিয়ে, এভাবে রিস্ক নিয়ে আসাও ঠিক না। আর আমরা আগামীতে অনুষ্ঠানগুলো, বিশেষ করে কোরআনের যেখানে তাফসীরুল কোরআন মাহফিল লেখা থাকে, এই শব্দটা শুনলে আল্লামা সাঈদীর কথা মনে হয়।
আমরা ওনার ওই ধারাটা অন্তত জারি রাখবো, যে রাত সাড়ে নয়টা দশটার ভেতরে তাফসির মাহফিলগুলো যেন সারা দেশে একই নিয়মে শেষ হয়ে যায়। আপনারা মাগরিব থেকে এশা পর্যন্ত একজনকে দিয়ে দেবেন, এশার পরেই তুলে দেবেন, এক দেড় ঘন্টা চায় কথা বলা হয়। সাড়ে নয়টা দশটায় শেষ হয়ে গেলে এরপরে বাড়ি যাওয়া, তাহাজ্জুদের নামাজ আছে, ফজরের নামাজ আছে, সকালে কর্মজীবন আছে, চারিদিকে খেয়াল করে এগুলো করবেন। এই দুই তিনটা করে অনুষ্ঠান করলে সমস্যার শেষ থাকে না। কয়েকদিন আগে মনে হয় এই সাতকানিয়া না লোহাগাড়ায় একটা অনুষ্ঠান মিস্টেক হয়ে গেছে, এ দোষটা সব চাপিয়ে দিয়েছেন আমার উপর, এ দোষ আমার। আমি কুষ্টিয়া থেকে দশ তারিখে এসে কক্সবাজার চট্টগ্রামে বসে আছি। আপনাদের মাহফিল ছিল বারো তারিখে, কাদের আমি জানি না, তারা তো যোগাযোগ তো অন্তত করবে, যার মাধ্যমে দাওয়াতটা নিয়েছিলেন সে ওয়াহেদ সাহেব যোগাযোগ করেছে, আপনারা রেসপন্স করেননি। এরপরে মঞ্চ সাহেব যে আমার আগে কথা বলছিল উনিও কল দিয়েছে, আপনারা সাড়া দেননি। তা আমার বাড়ি কোথায় কুষ্টিয়া, কোথায় চট্টগ্রাম, আমি কি আপনার বাড়ি ঘর চিনি? আর আন্দাজে যাবো কোথায়? এই জন্য সাফ বলছে, এটা মিডিয়াতে যাচ্ছে, আগামীতে বাংলাদেশে চৌষট্টি জেলা ছয়শো তিরিশটা থানা আছে, যে কোনো জায়গায় গেলে বাংলাদেশ জামাতে ইসলামের অন্তত জেলা আমির, জেলা সেক্রেটারি, থানা আমির, থানা সেক্রেটারি ছাড়া আমার মাহফিল নেবেন না। কারণ আমি সাংগঠনিক মানুষ, সাংগঠনিক তাফসির মাহফিলগুলোতে আমি গেলে আমার কাজ হবে। আপনারা যেখানে সেখানে লোকজন নিয়ে যেয়ে একটা ক্ষতি করে দেবেন, এই জন্য আমার কারো উপরে বিশ্বাসও নেই, ভরসাও নেই। হয় দায়িত্বশীল লাগবে জেলা আমির, জেলা সেক্রেটারি, থানা আমির, থানা সেক্রেটারি, অথবা শিবিরের কোনো দায়িত্বশীল লাগবে। তাছাড়া বাইরের মানুষ যদি দায়িত্ব নেন, পরিচিত ছাড়া আমি যেতে পারবো না। যারা বলেছিলেন ওই তারিখে আসার জন্য, আমি কাউকে চিনি না ওইভাবে, আর আপনারা যোগাযোগও করেননি, আমার ডাকে সাড়াও দেননি, আমি আসবো কি করে? আমি তো বসেছিলাম বাঁশখালী, ওই যে কি মৌলানা জহিরুল ইসলাম যিনি জামাতের এমপি দাঁড়াবেন, ওনার ওখানে বসেছিলাম, সেই ইসাহাক মাওলানা হুজুরের ওখানে। এখানে এক ঘন্টা কথা বলে আমি ঠিক যেতে পারতাম, অথচ দশটা পোড়া আমার উপরে চাপিয়েছে, উনি আমাদের সাথে যোগাযোগ কালকেও ছিল, অথচ করে নাই। ডাহা মিথ্যা কথা আপনি ছড়িয়ে দিলেন। যে যে দোষ করে না তার উপরে ওই দোষ দিলে কি হয় আপনি সাড়ে পনেরো বছরে টের পাচ্ছেন। গত বছরে গত বছরে গতকালকের যে দিনটা গেল চোদ্দই এপ্রিল, পয়লা বৈশাখ, এই দিবসে বাংলাদেশে পতিত দশা যারা রাজনীতিবিদ, ইসলাম নিয়ে যারা রাজনীতি করে, যারা আলেম ওলামা, তাদেরকে ফ্যাসিস্ট যারা, স্বৈরাচার যারা, সন্ত্রাসী হিসাবে তামাম দুনিয়ায় যারা এখন পরিগণিত, তারা তাদের কার্টুন তৈরি করে পয়লা বৈশাখে দেখিয়েছিল। বিশেষ করে অধ্যাপক গোলাম আজম সাহেব, কি কথা বলেন না, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা শহীদ, এই মানুষগুলোর কার্টুন তৈরি করে ব্যানার বানিয়ে আপনারা সারা দেশের মানুষকে দেখিয়েছেন যে এনারা এই ছিল। এক বছরও যেতে হয়নি, ঠিক তার পরের বছর এই দিনে হাসিনার কার্টুন বানিয়েছে, তাও রাক্ষসী কার্টুন, তামাম দুনিয়া দেখল না। এই জন্য যে যেই কাজ করে না তার উপরে ওই দোষটা চাপিয়ে দিলে কি হয়, এটা তো প্রমাণ পেয়েছি। এটা তো আগামীতে কেউ যেন এই সংস্কৃতি আর লালন না করে। আমরা এখনো পর্যন্ত অনেককে এটা দেখতে পাচ্ছি, যে যেই দোষ করে না আপনি তার উপরে দোষটা চাপিয়ে নিজেকে ভালো সাজে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হাফিজাহুল্লাহ, উনি স্মার্ট পাঞ্জাবি শপ, ওনার একটা গাড়ি আছে আপনাদের এই কক্সবাজারে বাড়ি, নিয়ামতুল্লাহ, ওনার গাড়িতে উঠেছিল, ওনার সামনে লোগো ছিল, এরপরও কারা যেন ছড়িয়েছে যে উনি স্মার্ট কোম্পানির কাছ থেকে জামাত ইসলাম আর শিবির এরা টাকা খেয়ে যা তা করে বেড়াচ্ছে। এইরকম মিথ্যা কথা আপনি ছড়ান, এটা যে সামনের বছর আপনার আপনার গায়ে পড়বে। আমার কথা বোঝেন? এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে এখন। আমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। এটা সূরা নিসার একশো বারো নম্বর আয়াতে আছে, পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে আছে। বাংলাদেশে যত তাফসীর আছে আমারই প্রায় বিয়াল্লিশটার উপরে পড়া আছে, অন্তত সব না পড়লেও কিছু না কিছু আমি সাবজেক্ট আকারে পড়েছি। সবচাইতে বেশি পড়েছি ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। জেলখানায় এই তিনটা বছরে ওরা তোমার পড়তেও দিত না। একবার বই চাইলাম, বই নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। বই কি পড়বো? পরের সপ্তাহে হিন্দু কারারক্ষী দেবদুলাল, তো ও তো ও ছাড়া আর কি নিয়ে এসে দিল। পরের সপ্তাহে বললাম একটা ভালো বই দিয়ে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। আমার ভাই আপনি আর বই পান না? ঠিক আছে হুজুর, লাইব্রেরিতে আমি যেয়ে দেখি বঙ্গবন্ধু কর্নার, যা পাই নিয়ে আসে। পরের সপ্তাহে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা, ওই কার গাছের কাঁঠাল চুরি করেছে ওইসব। তো ও পড়ে আমি করবো কি? ওনারে বললাম আপনারা আসার দরকার নেই। একজন মুসলমান কারারক্ষী পেলাম আশরাফুল, ওর নাম দেখেই বুঝলাম যে অন্তত কিছু না থাক হালকা ইমান আছে। বললাম যে ভাই আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যে বলবেন যে হামজা বই চেয়েছে, আল্লাহর গোলাম আমার এই দুইটা তাফসীর পাঠিয়েছে, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। সবচাইতে বেশি ভালোবাসে যে দুইটা, আল্লাহ মিলিয়েও দিয়েছে ওই দুইটা।
তো ওখানে আপনি ফি জিলালিল কোরআন এখানে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, পৃথিবীতে যে যেই কাজ করে না, ওই দোষ যদি কেউ তার উপরে চাপিয়ে তাকে কালার করতে চায়, তার সম্মান নষ্ট করতে চায়, যেই লোকটা এই কাজ করবে তাকে আল্লাহ ওই গুনাহ করাবে, এরপরে তার মরণ হবে। এটা হাসিনার ক্ষেত্রে যেটা একশো ভাগ কার্যকর। গত বছরে যা করেছিল পরের বছর আল্লাহ এখন ওরে রাক্ষস বানিয়ে দিয়েছে। এই জন্য আমরা যেন এই কাজ বন্ধ করি। আপনারা উল্টা পাল্টা মানুষকে ছড়ান যে ইসলামী ব্যাংক এরা ছিনতাই করেছে, দখল করে নিয়েছে। এত বড় মিথ্যা কথা বলতে পারেন? ব্যাংকই তো তাদের, তাদের ব্যাংক তারা ফিরে পেয়েছে। আমি যে হাদিস পড়লাম না মুসলিম শরীফের, নবীজি বলেন মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই পৃথিবীতে যে জিনিস তোমার না, জোর করে যদি ওটা দখলে নাও, আমি বিশ্বনবী বললাম দুইটা জিনিস তোমার জীবনে ক্ষতি হয়ে যাবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত না। এটা আগস্টের পাঁচ তারিখের পরে আমরা অনেককে নতুন ভাবে দেখলাম, যে জিনিস যার না দখল করে নিয়েছে, ঘাট দখল, বাজার দখল, মাঠ দখল, স্ট্যান্ড দখল, বিভিন্ন জিনিস দখলে নেয়, ওটাকে আপনার নাকি বেশি বলে ফেললাম? চট্টগ্রামে এখন হয়তো শুরু হয়নি, এগুলো কুষ্টিয়ায় চলছে। যে যেখানে পেয়েছে, বাবা শাহজালাল সব হালাল, সব হালাল করে নিয়েছে। আরে ভাই, ওই জিনিস কি আপনার? আপনি যে দখল করে নিলেন, আর আপনি নাম দেন যে ইসলামী ব্যাংক ওরা দখল করেছে, যার জিনিস সে নিয়েছে। ওই ঘাট কি আপনার ছিল, আপনি দখল করে নিলেন? ওই মাঠ কি আপনার ছিল, আপনি দখল করে নিলেন? এ বেবি স্ট্যান্ড আপনার ছিল, আপনি দখল করে নিলেন। এখানে যার জিনিস সে যদি নেয় ওটা দখল হয় না, সে তার অধিকার ফিরে পেয়েছে। আমরা চাই এই যে অধিকার এখনো পরিপরি আমরা যারা পাইনি ওটা যেন তাকে ফেরত দেওয়া হয়। এই বাঙালিকে অনেকে হাইকোর্ট দেখাতে চায়।